এ ব্যক্তি পাগল ছাড়া কিছু নয়, তোমরা তার মৃত্যুর অপেক্ষা করো। নূহ বললেন, হে আমার রব, আমাকে সাহায্য করুন, কারণ তারা আমাকে মিথ্যাবাদী সাব্যস্ত করেছে। অতঃপর আমি তার কাছে ওহী পাঠালাম যে তুমি আমার নির্দেশ মোতাবেক আমার সামনে নৌকা তৈরি করো। অতঃপর যখন আমার আদেশ আসবে এবং তলা হতে পানি বেরিয়ে আসবে, তখন প্রত্যেক শ্রেণী হতে এক এক জোড়া নৌকায় তুলবে এবং তোমার পরিবার পরিজনকে, উহাদের ব্যতীত যাদের উপরে ইতিপূর্বে আদেশ এসেছে যে তারা নিমজ্জিত হবে। এবং জালিমদের বিষয় তুমি আমাকে কিছু বলবে না, নিশ্চয় তারা নিমজ্জিত হবে। যখন তুমি এবং তোমার সঙ্গীরা নৌকায় আরোহণ করবে, তখন বলবে, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদেরকে জালিম সম্প্রদায় হতে মুক্তি দিয়েছেন। এবং আপনি বলুন, হে আমার রব, আপনি আমাকে বরকতময় স্থানে অবতরণ করান, আপনি উত্তম অবতরণকারী। নিশ্চয় ইহার মধ্যে রয়েছে নিদর্শনসমূহ, এবং নিশ্চয় আমি ছিলাম পরীক্ষা গ্রহণকারী। অতঃপর তাদের ধ্বংসের পরে আমি অন্য জাতি সৃষ্টি করলাম। তাদের স্বগোত্র হতেই তাদের মাঝে আমি রাসূল পাঠিয়েছিলাম। তিনি বলেছিলেন, তোমরা আল্লাহর দাসত্ব করো, আল্লাহ ছাড়া তোমাদের কোনো ইলাহ উপাস্য নেই, তোমরা কি সাবধান হবে না? অতঃপর হুদের সম্প্রদায়ের কাফির নেতারা বলল, যারা পরকালের সাক্ষাৎকে অস্বীকার করে, যাদেরকে আমি দুনিয়ার জীবনে প্রচুর ভোগবিলাসের সামগ্রী দান করেছিলাম, এ তো তোমাদের মতো মানুষ ছাড়া কিছু নয়। তোমরা যা হতে খাচ্ছ সেও তা হতে খাচ্ছে, তোমরা যা হতে পান করো সেও তা হতে পান করছে। এবং যদি তোমরা তোমাদের মতো একজন মানুষের আনুগত্য করো, তাহলে নিশ্চয় তোমরা তখন ক্ষতিগ্রস্ত হবে। সে কি তোমাদেরকে ভয় দেখাচ্ছে? নিশ্চয় যখন তোমরা মরে যাবে, মাটি হয়ে যাবে, হাড়ে পরিণত হবে, তারপরেও কি তোমরা পুনরুত্থিত হবে? বহুদূর বহুদূর তোমাদেরকে যা প্রতিশ্রুতি দেয়া হয়েছে তা বহুদূর। নিশ্চয় এই পৃথিবীতে আমাদের দুনিয়ার জীবন ছাড়া কিছুই নয়। আমরা মরি, বাঁচি, কিন্তু আমরা পুনরায় উত্থিত হব না।
সে তো এমন এক ব্যক্তি যে আল্লাহর উপরে মিথ্যা রচনা করছে, আমরা তাকে বিশ্বাস করি না। রাসূল বললেন, হে আমার রব, আপনি আমাকে সাহায্য করুন, কেননা ওরা আমাকে মিথ্যাবাদী বলছে। আল্লাহ তাআলা বললেন, অচিরেই তারা শর্মিন্দা হবে। বাস্তবেই প্রচণ্ড এক শব্দ তাদেরকে পাকড়াও করল। অতঃপর তাদেরকে আমি ভাসমান খড়কুটোর ন্যায় করে দিলাম। অতঃপর জালিমদের জন্য ধ্বংস ছাড়া আর কিছুই রইল না। তাদের পরে আমি বহু জাতি সৃষ্টি করেছিলাম। কোনো জাতির নির্ধারিত সময়কে ত্বরান্বিত করা যাবে না, বিলম্বিত করাও যাবে না। তারপর আমি একের পর এক রাসূলগণকে পাঠাতে থেকেছি। যখনই কোনো জাতির কাছে তাদের রাসূল এসেছেন, তখন রাসূলকে তারা অস্বীকার করেছে। তখন তাদেরকে আমি একের পর এককে ধ্বংস করলাম এবং তাদেরকে কাহিনীতে পরিণত করলাম। অতঃপর অবিশ্বাসীদের জন্য ধ্বংস ছাড়া আর কিছু থাকল না।